আজকে মৌয়ের বাবা অর্থাৎ আমাদের জ্যাঠামশাইয়ের ঘাট কাজ। একটা মেয়ে বিয়ে হয়ে যাওয়ার পর না অন্যের সংসারে যখন চলে যায়, তখন তার আপন মানুষগুলোকে সে ত্যাগ করে একটা অজানা অচেনা পরিবেশে, অজানা অচেনা একটা পরিবারে সে যায় গিয়ে, এবং তাদের গোত্র, তাদের নিয়ম তাকে মেনে নিতে হয়। কি বিধাতার খেলা, তাই না? আমাদের সমাজে কি নিয়ম, তাই না? যে একটা মেয়ে বিয়ের পর অন্য গোত্রের হয়ে যায়, তখন আর কিন্তু বাবার গোত্রে থাকে না। 4 দিনের কাজ সম্পূর্ণ হলো আজ মৌয়ের। আশা করছি ওর কাজটা খুব ভালো হবে, আশা কেন, এবং ওর কাজটা যে খুব ভালোভাবে হয়েছে সেটা সত্যি মন থেকে ভগবানের কাছে প্রার্থনা। আর আজকে এই যে এক একটা কাজ যাচ্ছে এবং সেই মেয়েটার উপর দিয়ে যে কী যাচ্ছে, সেটা সেই মেয়েটা আর যারা পিতৃহারা হয়েছে তারা জানবে। কথায় আছে জানো বন্ধুরা, যে কারোর পৌষ মাস তো কারোর সর্বনাশ, কারোর কষ্টের দিক বা কষ্টের দিন, আবার কারোর সেই কষ্টটাকে সেই উপভোগ করে তাদের আনন্দ খুশির দিন। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। গতকালকে একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে তোমরা সবাই আমার কথা সহমত হয়েছো এবং অনেকে বলেছো তোমার কান্না থেকে সত্যি কান্না পেয়ে যায়, কান্না পেয়ে গেছে, তোমাদেরও চোখে জল এসেছে। আসলে কি জানো তো, সদ্য সদ্য পিতৃহারা হয়েছে তো, তাই মৌয়ের এই যে কষ্টটা এটা উপলব্ধি করতে পারছি। আজকে সদ্য সদ্য না হলেও যারা আমাকে কমেন্ট সেকশানে লিখেছো যে আমার অনেক যখন ছোটো ছিলাম সেই বয়সে আমার বাবা মারা গেছে, এখনও তোমার ভিডিও দেখে চোখে জল চলে আসে। অনেকে বলছে আমি 7 মাস হয়েছে আমি পিতৃহারা হয়েছি, হ্যাঁ আমারও খুব তোমার কান্না দেখে খুব কান্না পেয়ে গেল, সত্যি খুব কষ্ট হলো। তোমরা যারা বলছো, সত্যি বাবা মা আমাদের জীবনে এমন দুটো মানুষ না, আমরা ভগবানকে তো দেখিনি কেউ, কিন্তু মা বাবা রূপে আমরা ভগবানকে প্রতি মুহূর্তে আমাদের কাছে পাই। কেউ সেটাকে ভালোভাবে রাখে, কেউ রাখে না, তাই না? সেই ভগবান দুটোর মধ্যে একটা ভগবান যখন চলে যায়, সে ভগবানটাকে কিন্তু আমরা আর কোনোদিনও কাছে পাবো না। আমরা আর বাদ বাকি সব মানুষকে পাবো, হ্যাঁ সবাইকে চলে যেতে হবে। কথাই আছে, জন্মিলে মরিতে হবে, অমরকে কোথা পাবে। সবাইকে একদিন চলে যেতে হবে। কিন্তু এই যে সব থেকে প্রিয় মানুষ দুটো, আজকে তোমাকে সবাই ঘেন্না করবে, সবাই ফেলে দিতে পারবে, সবাই তোমাকে দূরে সরিয়ে দিতে পারবে, কিন্তু বাবা মা কোনোদিনও পারবে না। এই বাবা আর মা, এই শব্দ দুটো না খুবই ছোট, কিন্তু এর অর্থ অনেক বড়। এদের ঋণ কোনোদিনও শোধ করা যায় না, কিন্তু কিছু কিছু মানুষ এদের ঋণ একদম এক পলকে শোধ করে দেয় কিছু মুখের ভাষা দিয়ে। আজকে মৌয়ের যে কি যাচ্ছে, কি অবস্থা যাচ্ছে, সেটা আমরা প্রত্যেকটা মানুষ উপলব্ধি করতে পারছি। প্রত্যেকটা মানুষ সে কষ্টে ব্যথিত আছি, কিন্তু আর একদিকে তারা আনন্দ করছে তাদের কথার আর ভাষাতে এবং তাদের আর কি বলবো আপব্রিঙ্গিংয়ে বোঝা যায় যে তাদের আপব্রিঙ্গিং এবং তাদের কথার ভাষা, হ্যাঁ, সেটাতেই দেখা যাচ্ছে যে তারা জানে কি জানে না। কত বড় মিথ্যেবাদী হলে তারা এই ধরনের কথা বলে, তারা নাকি কেউ জানে না, পুরো সোশ্যাল মিডিয়া জানে, পুরো ওয়াইটি জানে, আর তারা জানে না। তারা জানে না, কত বড় হাস্যকর কথা। তারা নিজেরাই জুতোর বাড়িগুলো নিজেদের গালের মধ্যে নিজেরাই দিচ্ছে। তাই ভয়ে ভয়ে তারা কি করলো, লোটা কম্বল গুটিয়ে যাতে করে লাইফটাকে বন্ধ করে দিল। আজকে এই মুহূর্তেও তারা সেই মেয়েটাকে ছাড়লো না, এই মুহূর্তেও সেই মৃত বাবাটাকেও ছাড়লো না। একজন মারা গেছে, সম্মান, সম্মান এবং শিক্ষাটা তাদের যে কতটা তারা দেখালো। তারা বরাবরের জন্য বলে যে শিক্ষকের মেয়ের শিক্ষা কতটা। ময়ের যদি শিক্ষা নাই থাকতো, ধরলাম ময়ের শিক্ষা নেই, কিন্তু এখানে এই যে অসভ্য অভদ্র, একজন আমাকে বলেছো একে জানোয়ারের সাথে তুলনা করা হোক, এদেরকে বৃথা, একদম ঠিক বলেছো। অসভ্য অভদ্র এই ইতর দুটোর যে কোনো কিছুতেই শিক্ষা নেই সেটা পরিষ্কার বুঝিয়ে দিয়েছে। আমাকে একজন কমেন্টস করেছো যে দিদিভাই এই রাম পাঠারও কিন্তু বাবা নেই, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে সেটা উপলব্ধি করে, তা সত্ত্বেও এই ধরনের কথা বলে। আসলে কি জানো তো, কিছু কিছু মানুষের বললাম না, অতি সহজে কিছু বাক্যের দ্বারা তারা মা আবার ঋণ যেরকম শোধ করতে পারে, ঠিক তেমনি তারা এতটাই বউ পাগল হয়ে যায় যে বাবা মা তাদের কাছে কোনো ম্যাটারই না, বাবা মা তাদের কাছে কোনো ম্যাটারই না। তারা এটাই ভাবে যে বাবা মা আমাদের পৃথিবীতে এনেছে তো কী হয়েছে, আমরা টুপুক করে পড়েছি, ফুটুক করে বড় হয়ে গেছি, আমাদের আর কোনো শাসন মাসন আর পালন কিছুই করতে হয়নি, আমরা এমনি এমনিই বড় হয়ে চাকরিটা পটাশ করে পেয়ে গেছি। তারা এটাই নিজেদের ভাবে, কিন্তু তারা ভুলে যায় তারাও বাবা মা, তারাও বাবা মা। আজকে তারা যে কর্মটা করছে না, তাদেরকেও ঘুরে সে কর্মটার মধ্যে পড়তে না হয়। আজকে প্রত্যেকটা মানুষ আজকে যেই কালকে যে যখন নাকি কল্লোল লাইভটা করছিল, ময়ের যে ওই কি বলবো জোরে জোরে যে একটা কান্নার রব, যে ও যে কতটা ভিতর দিয়ে আরও ওর যে একটু একটু করে সমস্ত কিছু ওর কষ্টেতে ও যে ভাষায় প্রকাশ করতে পারছে না, সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। আজকে ও একটা কথা যখন বললো না যে বাবা এইভাবে ফাঁকি দিয়ে চলে যাচ্ছে, চলে গেল কাউকে কিছু না বলে, সত্যি বিশ্বাস করো আমিও বুঝতে পারিনি যে আমার বাবা ওইভাবে চলে যাবে। আগের দিনে সুস্থ মানুষ, আগের দিনে না সকালে সুস্থ মানুষ। আমার বাবার যখন ব্লাডের দরকার পড়েছিল আমি একটা লাইভ করেছিলাম এবং সেখান থেকে 6 জন ডোনার পাওয়া গেছে। এবং সেই ডোনার পাওয়া যাওয়ার পর যখন আমার বাবার কিডনি ড্যামেজ ছিল, তো আমার বাবার হিমোগ্লোবিন 3-এ নেমে এসেছিলো, তো সেখানে ব্লাড দেওয়ার খুবই দরকার ছিল। যখন বাবা শোনে না যে আমার বাবার ডোনার পাওয়া গেছে, কারণ আমার বাবা ও নেগেটিভ ব্লাড গ্রুপ ছিল, তো তোমরা সবাই জানো যে কতটা মানে পাওয়া যায় না বলতে গেলেই, তাই না? তো যখন পাওয়া গেছে তখন বাবা সকালবেলা থেকেই খুব উৎসুক হয়ে উঠেছিল, আমার ডোনার পাওয়া গেছে, তাড়াতাড়ি আমাকে হসপিটালে নিয়ে চলো, আমি সুস্থ হবো। আমার বাবার কিন্তু বাঁচার খুব শখ ছিল, আমার বাবার প্রচুর পরিমাণে বাঁচার শখ ছিল। আমার বাবা একটা কথাই বলতো, নাতি নাতনিদের বিয়ে দেখে যাব, কতটা শখ ছিল। সেই মানুষরা এইভাবেই যে ধোকা দিয়ে চলে যাবে, আমাদেরকে ফাঁকি দিয়ে চলে যাবে, সত্যি আমরা বুঝতে পারিনি, আমি নিজেও বুঝতে পারিনি। আসলে কি জানো তো, আজকে এই যে আমরা বলি না যে আমাদের বাবা মা আমাদের ফাঁকি দিয়ে চলে গেল, আমাদের মানে ধোকা দিয়ে চলে গেল, আসলে ওনাদের আয়ুটাই ওরকম ছিল। এখন জানো তো মনে হয় যে আমরা এইটা বুঝি না যে সেই রাত্রে বাবাকে যদি হসপিটাল থেকে বাড়ি না আনতাম, আমার বাবা কিন্তু বাড়িতে, অর্থাৎ আমার মা বাড়িতে সে নিঃশ্বাস ত্যাগ করেছে। তো বাবাকে যদি বাড়ি না আনতাম, আইসিইউতে রাখতাম, ভালো ভালো ছিল। আসলে বাবার মায়ের পাশে তখন আমার মামারা ছিল, আমার মামার ছেলে ওই হসপিটালের ডক্টর সে ছিল। বাট কী বলতো, ওই যার যখন সময় হয়, আজকে আমরা হাজার মানুষ হাজার লাখ লাখ টাকা দিয়েও কিন্তু কাউকে বাঁচানো যায় না, কিন্তু যার যখন সময় হবে, বিধাতা যার যখন যেটুকুনি আয়ু রেখেছে তার সেইটুকানি কিন্তু জীবন আছে। এই যে আমি এখন কথা বলছি তোমাদের সামনে, আমি কিন্তু ভগবান যদি চায় এখন কিন্তু আমার এই মুখের কথাটাও কিন্তু কেড়ে নিতে পারে। ওনার জন্যই আমরা কথা বলা, এখান থেকে ওইখানে যাওয়া, এই যে একটুখানি নড়াচড়াটা কিন্তু একমাত্র ওনার জন্য করতে পারছি। উনি যদি না চান, উনি কিন্তু আমাকে এখনই আমি এখনই মরে যেতে পারি, আমার এখনই কিছুটা হয়ে যেতে পারে, তাই না? তাই জন্ম মৃত্যু বিয়ে আমরা কিন্তু কোনোভাবেই আমরা নিজেদের মধ্যে, নিজেদের ওপর কিন্তু আমরা দোষ করতে পারি না, সেটা একমাত্র বিধাতার খেল। আজকে মৌ কষ্টতে বলছে, আসলে কেন তো ওর কষ্টগুলো আমি কালকে কমেন্টসে লিখেছিলাম যে সান্ত্বনা দেওয়ার কোনো ভাষা নেই, সত্যি ভাষা নেই। কিন্তু একটা কথাই বলবো যে শক্ত হতে হবে নিজের জন্য, নিজের সংসারের জন্য, নিজের হাজব্যান্ডের জন্য, নিজের মায়ের জন্য। আজকে আমিও আমার মাকে কিন্তু এখানে নিয়ে এসেছি। আজকে মৌ শুনলাম যে কল্লোল বললো যে তার মাকেও নিয়ে আসবে, কারণ দাদা বৌদি ওইখানে চিকিৎসার জন্য ভেলোরে না, এখানে আসবে কলকাতায়, তো তার মাকেও নিয়ে আসবে। তার মা একা থাকতে পারবে না, স্বাভাবিক, একা থাকা যায় না। স্বামী আমাদের কাছে যে কত বড় একটা মানে কি বলবো, আমাদের সারা পৃথিবী, বা আমার পর যদি কেউ আমাদের আপন হয় তাহলে আমাদের হাজবেন্ড, তাই না? তার জন্যই কিন্তু দেখো আমরা সকাল থেকে রাত অবধি তার জন্যেই ভাবা, তার জন্যেই ভালো মন্দ রান্না করা, তার জন্যেই কিন্তু সমস্তটা করি। আজকে সে যদি খেয়ে বলে যে রান্নাটা ভালো হয়েছে, আমরা স্যাটিসফাইড যে না বলেছে। সেখানে দাঁড়িয়ে এতগুলো বছর একটা মানুষের সাথে একা থাকার আর পরও যখন সুখ দুঃখ সমস্ত ঝড় ঝাপটা সমস্ততেই একসাথে দুজনে হাতে হাত রেখে চলেছে, এতগুলো সংসার এতগুলো বছর কাটার পর যখন সে মানুষটা হাত ছেড়ে চলে যায় সারা জীবনের মতন একেবারে না ফেরার দেশে, সেই যে মানুষটার কি হয়, যাকে ফেলে রেখে যায় তার যে কি হয় একমাত্র সেই মানুষটা জানে। আজকে মৌয়ের কষ্টটা কিন্তু আলাদা। আজকে মৌয়ের মায়ের অর্থাৎ জেঠিমার কষ্টটা আলাদা, সবার কষ্টগুলো কিন্তু আলাদা। আজকে প্রত্যেকের কষ্ট প্রত্যেকের রকমের, তাই না? কিন্তু ভাবতে অবাক লাগে, একদিকে ময়ের এই অবস্থা, আর একদিকে গঙ্গা স্নান করে নিজেকে শুদ্ধ করে এবং সে কি করছে, সমস্ত কিছু পবিত্র এবং সমস্ত কিছু থেকে সে ত্যাগ করে নিজেকে আবদ্ধ করেছে সংসারে। একদিকে বলছে যে যখন নাকি মৌয়ের বাড়িতে প্রথম আসলো, এসে এখন বলছে আমার ভুলই হয়েছে আপনার ছেলেকে বিয়ে করা, আমি যদি জানতাম আগে বিয়ে করতাম না, আপনার ছেলেকে বিয়ে করার পর আমার জীবনটা নষ্ট হয়ে গেছে। কিন্তু দুদিন পর যখন আবার একটা লাইভ করে খুলে বসেছে, তখন একজন যখন কমেন্টস করে যে তোমরা ভালো, তখন বলে হ্যাঁ, মানে ওই ভেড়াটাকে বলছে ভালো, তখন বলছে হ্যাঁ এটা আমার হাজবেন্ড, আমি চয়েস করেছি, আমি ভাগ্যবতী। কেন রে, এক মুখে কত ধরনের কথা বলিস, এক মুখে কত ধরনের কথা বলিস। আজকে তোরা মানে তোদের যে চোখে মুখে শয়তানি, সেটা তোদের লাইফ দেখেই বোঝা গেছে। তোরা যে কত ধরনের কত রকমের শয়তানি বুদ্ধি দিয়ে তোরা চলিস। আমাকে এক দিদিভাই কমেন্টস করেছে যে আজকে মৌয়ের কমেন্ট বক্সে নাকি এরকম কমেন্টস এসছে যে তোরা মরবি কবে, কিন্তু তারপরে তিনি শোনা যায় তার বাবা সে পিতৃহারা হয়েছে। সত্যি মানুষের কিছু কথা বলে না, কখন কোন মানুষের কোন কথা লেগে যায় আমরা নিজেরাও জানি না, জানি না তোমরা কোন জগৎ থেকে বা কোন কালচার থেকে তোমরা বিলং করো। কারোর ভালো চাও না, কারোর মৃত্যু কিন্তু তোমরা কাউকেই দিও না, কারণ সেটা ঘুরে কিন্তু নিজেদের উপরও লাগতে পারে। কারোর বাবা মাকে বা কাউকে মৃত্যুর কথা কখনোই বলো না। আজকে যারা তোমরা ভিউয়ার্সরা এই ধরনের কমেন্টস করছো, তারা একটু বিবেক বিবেচনা রেখে তারপরে কমেন্টস করো। সে যার পক্ষে হোক, সে যদি ঢুমকিকে করো তাও করো না, বা যদি মৌকে করো তাও করো না, কারণ মৃত্যুটা কেউ কাউকে বলে কয়ে আসে না। তাই কারোর কথা, কার অভিশাপ কখন কার লেগে যায় কেউ কিন্তু জানে না, কেউ জানে না। আজকে এই ঢুমকি প্রতি মুহূর্তে তোমরা এর ভিডিওগুলো দেখবে, প্রতি মুহূর্তে এ কিন্তু এ বলেছে গঙ্গা স্নান করে আসার পর বলেছে এদেরকে নিয়ে, এদের পরিত্যাগ করলে এদেরকে নিয়ে আর ভিডিও করবে না বা কোনো কথা বলবে না। কিন্তু তার পরের দিনের ভিডিওতেই নিজেকে ভালো রাখার জন্য এই কাজগুলো সে করলো। সে বলছে যে মাছ আমি আমার ফ্রিজে যা আছে, যেটা রোববারে ভিডিও দিয়েছিল যে এটা রোববারের ভিডিও, ফ্রিজে যা আছে সেটা রান্না করবো, দেখেছি কতগুলো মাছ আছে, তো মাছ আগের দিনও বের করে রেখেছিলাম রান্না করবো বলে, কিন্তু ঢোকাতে ভুলে গেছে। আমাদের পারিবারিক অশান্তি, অর্থাৎ না আমার হাজব্যান্ডের সাথে না, সে বাইরের একজনের, বাইরের কারোর সাথে। মানে কতটা অসভ্য মহিলা যে খুঁচিয়ে খাচিয়ে ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক সে কিন্তু মৌকে ধরে বেঁধে কথা বলবেই, কারণ ও ভালো করেই বুঝে গেছে ওর ভিডিওতে যেইটুকানি ভিউজ হয়, ওই একিয়ে পেকিয়ে চেকিয়ে যেটুকুনি এখন আপাতত ভিউজ হচ্ছে সেটা একমাত্র মৌয়ের জন্যই, সেটা একমাত্র মৌয়ের জন্যই। ওর কোনোদিনও সামর্থ্য কুলাবে না যে একটা নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেওয়ার, কারণ সব দিক দিয়েই ওকে, মৌকে আর কল্লোলকে ও কিন্তু হিচকে টেনে নিয়ে আসবেই। প্রত্যেকটা ভিডিওতে দেখো, প্রত্যেকটা ভিডিওতে।
আজকে ভিডিও দিলে না কেন রে? আজকে ভিডিও দিলি না কেন? আজকে আর সেটা আর পেলি না, না? কারণ যা রামপাট দিয়েছে জনসাধারণ। এর কমেন্ট বক্সে একজন, তোমরা আমাকে একজন কমেন্ট করছো, দিদিভাই এর কমেন্ট বক্সটা দেখো যে একজন সব ভিউয়ার্সের উত্তর দিচ্ছে। শোনো, তোমরা শুনে রাখো, সেটা হচ্ছে রাম পাঠার, সেটা হচ্ছে রাম পাঠার আইডি। তার তো নিজের থোবড়া দেখিয়ে বা নিজের নাম নিয়ে একটা আইডি খোলার হিম্মত নেই, তার একটা মেয়ের নামে আইডি খুলে সবাইকে অ্যান্সার দেয়। ওর হচ্ছে ওর অকাতটাই হচ্ছে ওরকম, বউয়ের তলচাটা আর হচ্ছে এমনভাবে থাকা, এমনভাবে বউকে সাপোর্ট করা। আরে শের যদি থাকিস, যদি পুরুষত্ব তোর মধ্যে থাকে, বুকের পাড়া দম থাকে, তা তোর নাম নিয়ে এসে আইডি খুলে দে না, সেটা তো পারিস না। ধুয়ে দেবে জনসাধারণ, ধুয়ে দেবে এবং ধুয়ে দিচ্ছে। কোন দিকে দেখাস থোবড়াটা, কোন দিকে দেখাস? ওই তো থোবড়া, ওই তো থোবড়া, তার আবার কত নাটক। আজকে নিজের মাকে দেখার ভয়ে তাকে ত্যায্য মা করলি, তাকে ত্যায্য মা করলি যে বাবা আপদগুলো যাক, আমরা তো থাকি, আমরা তো থাকি। আজকে এই ঢুমকি একটা ডালের কাঁটা কিনেছে, 50 টাকা নিয়েছে। যখন এসে দেখলো ভালো কাঁটাটা, তখন বললো মার বোনের জন্য একটা নিয়ে যেতে মন চায়। কিন্তু এই শাশুড়ি মা এদের জন্য কোনোদিনও কোনো কিছু আনতে তোমরা দেখেছো যে হাত ভরে কিছু একটা আনলাম? কিছু কি আনতে দেখেছো? আমার তো চোখে পড়েনি। শাশুড়ির টাকা চুরি করে সেই টাকায় কানের দুল কিনে নিজে আত্মসাৎ করার চেষ্টা করেছিল, কিন্তু মৌ যখন বাধা দিয়ে দাঁড়িয়েছে তখন আরও তাদের ওপর খেপে গেছে যে সেই টাকাটা আত্মসাৎ করতে পারলো না। কিন্তু সেই কানেরটা এখন নিচে দিব্যি পরে ঘুরছে। লজ্জা শরমের বালাইও নেই, লজ্জা শরমের বালাইও নেই, আর থাকবেও না। দুই কান কাটা এরা, বুঝতে পারলে? দুই কান কাটা এরা। আজকে এই মৌয়ের ওপর দিয়ে যে কতটা কি যাচ্ছে সেটা আমরা প্রত্যেকটা মানুষ বুঝতে পারছি। আজকে যে ইচ্ছে ওরা চেষ্টা করছে যে ওরা বাংলাদেশে যাওয়ার, জানি না কবে ওরা আদৌ যেতে পারবে কিনা। আজকে মেয়েটার কপালটা এমনই যে মেয়েটার নামে ভুল থাকার দরুন তার ভিসা হচ্ছে না, ভিসা হচ্ছে না। যদি কল্লোল আমার ভিডিওটা দেখে থাকো, সেই কালকে লাইভটাতে অনেকে কমেন্টস করছিল তোমরা লোক ধরো, লোক ধরে ঘুষ দিয়ে তোমরা যাও, তাও যাও। কারণ সত্যি ওইখানে গেলে আজকে তোমরা এইটুকুনি ভাবো তো যে এই মেয়েটার পাশে এখন কে আছে। আমরা দূর থেকে ওকে সাহস যোগাচ্ছি, কেউ ভিডিওর মাধ্যমে, কেউ তাদের ফোন করে, কিন্তু পাশে থেকে একমাত্র কল্লোল আছে, একমাত্র কল্লোল আছে। তার শাশুড়িমা কত দেবে, তার শাশুড়িমা কথা বলতে পারে না। কিন্তু এই ছেলেটা এই মেয়েটার পাশ থেকে যদি সরে যেত তাহলে মেয়েটার কী হতো? আজকে এই ছেলেটার জন্য এই মেয়েটা এখনও স্ট্রং হয়ে দাঁড়িয়ে আছে। দূর থেকে সবাই আমরা কিন্তু বলতে পারি, কিন্তু পাশে থেকে আজকে সে যদি তার মায়ের ওখানে যেত, বাংলাদেশে তার পিতৃ স্থানে যেত, তাহলে কিন্তু সব স্বজন মানুষগুলোকে তার কাছে পেত, কাছে পেত। আচ্ছা, তার মায়েরও বা কেমন লাগছে বলো? এক মেয়ে তার, এক মেয়ে তার, তার মা এই সময় কাছে পেতে যায় তার মেয়েকে, পাচ্ছে না।
সত্যি খুব খুব কষ্টের, কারণ আমি এইসব জিনিসগুলো না এখন উপলব্ধি, এবং আমিও এখন এই পুরো দগদগে কাঁচা ঘাটা আমার মধ্যে এখনও রয়েছে, তো তাই প্রতি মুহূর্তে আমি উপলব্ধি করি। মাকে যতটা পারি আমার হাসি খুশি রাখার চেষ্টা করি, বাট তাও কিন্তু হাসি খুশি থাকার মধ্যেও আমার মা কিন্তু সেই কথা ভাবা, 24 ঘন্টা বাবার কথা, 24 ঘন্টা ভোলা যায় না। এতগুলো বছর স্বামী স্ত্রী যখন একসাথে থাকে না, যখন স্বামী তার হাতটা ছেড়ে চলে যায় না, তখন সেই মহিলাটার উপর দিয়ে যে কী যায়, কী যে কষ্ট যায়, তার মনে একটাই হয় যে সবাই আছে কিন্তু সবাই সবার মতন, কিন্তু হাজব্যান্ড হাজব্যান্ডের মতন। আমরা কিন্তু আমাদের বাবা মার পরে কিন্তু আমাদের হাজব্যান্ডের সাথেই কিন্তু খুনসুটি বলো, ঝগড়া বলো, মারপিট বলো, যা বলো, হাসি ঠাট্টা সমস্ত কিছু করতে পারি, কিন্তু অন্য কারোর কাছে আমরা বলতে পারবো? বলতে পারবো না, সেটা আসেও না। আজকে সেই জিনিসগুলো না বুঝতে পারি। আমি একটাই প্রার্থনা করবো, মৌ যেন ভালোভাবে বাংলাদেশে যেতে পারে, এবং তার মা তো আসবেই, এবং তার দাদা বৌদি আসবে। মাকে নিয়ে এসো মৌ, নিয়ে এসে তোমার কাছে রাখো, তুমিও একা ভালো থাকবে, দুই মা থাকবে। তুমি বলতে না যে তোমার মানে নিজের মাকে তুমি যেতে পারো না তার কাছে, কিন্তু শাশুড়ি মাকে নিজের মার মতন করে নিয়েছো। আচ্ছা, দুই মা আর কি চাই, দুই মা তোমার কাছে আসবে, দুই মা তোমার কাছে থাকবে। তো চলো, কারেন্টটা চলে গেল, তো এটাই বলার ছিল আজকে ভিডিওটাতে। আর তোরা করে যা, তোরা করে যা, পার্টি করে যা। একটা মানুষের বা খারাপ সময়ে তোরা এই যে নাট্যপনাগুলো দেখাচ্ছিস, নাট্যমঞ্চে নাট্যখানাগুলো, সেগুলো বেশি দূর পর্যন্ত এগোবে না রে। কারণ কি বলতো, মানুষ সবাই সমস্তটা জানে, সবাই সমস্তটা জানে, সমস্তটা বোঝে রে। উপরওয়ালাকে ভয় পাস, কাউকে ভয় পাস কি ভয় পাস না, উপরওয়ালাকে ভয় পাস। নিজের কর্মফল নিজের মধ্যেই আবার না ফেরত আসে, সেটাই দেখিস। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।